আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে পরিচয় করে
শত বছরের একটি গাছ,
লিচু গাছ। যেই লিচু গাছের অবস্থান হচ্ছে কায়েরগাও ডলুরা শফিক ভান্ডারী ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানে যে গাছটির অবস্থান, এই সেই কিন্তু লিচু গাছ। এটি কিন্তু গাছের কিন্তু একটা ডাল। আমি পুরো গাছটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই সেই হচ্ছে গাছ, যে গাছের বয়স আমাকে স্থানীয়রা জানিয়েছেন যে
গাছের বয়স শত বছর।
আসলে সত্য মিথ্যা জানি না, কিন্তু গাছ এত বড় লিচু গাছ আমি এর আগে দেখি নাই। আর আপনাদেরকে একটু ক্লোজলি দেখানোর জন্য গাছের গুড়িটা একটু দেখাবো ভাই, আপনারা দেখেন। হ্যাঁ, বিশাল বড় গাছ। ডান দিকে একটা অংশ গেছে এবং বাম দিকে একটা অংশ গেছে। এটা হচ্ছে বাম দিকের অংশটা। একটু এদিকে ভাই, এদিক দিয়ে আসুন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাম দিকের অংশ, বিশাল বড়, এবং এটা হচ্ছে ডান দিকের অংশ, এটাও কিন্তু বিশাল বড়। আর এটা আসলে দেখে আসলে আপনি যে কেউ বলবে কিন্তু এটা আসলে 200 বছরেরই কিন্তু গাছ। বা এদিকে নিয়ে আসুন। এই যে আপনারা দেখছেন যে গাছের যে ডালপালা, এটি আসলে 200 বছর হওয়ার সম্ভাবনাই আছে। অনেকটা এরিয়া জায়গা নিয়ে কিন্তু আসলে এই গাছের, আমরা একটি গাছের ডালের নিচে চলে আসলাম। এটি কিন্তু একটা গাছের ডাল, পুরা জঙ্গল আকৃতির, আপনারা দেখেন। ও তো আপনারা যারা আসলে এই গাছ নিয়ে কিউরিওসিটি যদি থাকে, এই গাছ নিয়ে যদি আরও কিছু জানার যদি থাকে, তাহলে কিন্তু আপনারা চলে আসবেন কায়েরগাঁও শফিক ভান্ডারী সাহেবের ব্যবসা প্রতিষ্ঠানে। ডলুর আসলে কিন্তু আপনারা এই 200 বছরের ইতিহাস ঐতিহ্যবাহী একটা গাছ কিন্তু আপনারা দেখতে পারবেন। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।